ভালু অনেক রাগ হয়ে যাচ্ছে শিয়ালের কাছে বিচার দিতে। কেন? কারণ হচ্ছে পিঁপড়া তাদের খাবার নিয়ে যাচ্ছে, তাই ভালু অনেক রাগ হয়ে যাচ্ছে। রাগ হয়ে একদিন পিঁপড়া তার ভালুর অনেকগুলো খাবার নিয়ে সে চলে যাচ্ছে। পিঁপড়া বলে, এতগুলো খাবার? ভালু গিয়ে শিয়ালের কাছে বলে, দেখো আমি তোমাকে ভালোই ভালোই বলছি, আমাকে আর মার মতো থাকতে দাও, না হলে তার ভয়ানক অনেক খারাপ হবে, তুমি আমাকে চেনো না। এই কথা বলে ভালু চলে গেল। যেতে যেতে অনেক রাগান্বিত হলো। তারপরে এইদিকে ঘাসফড়িং এবং শিয়াল বুদ্ধি করে যে ঘাসফড়িং বলে, আমি পিঁপড়াদেরকে একদিন ডেকে নিয়ে আনবো, আনার পরে তোমরা যদি ওদেরকে মারতে পারো তাহলে আমি উচ্ছ্বাস। তারপরে একদিন পিঁপড়ারা হানা দিতে যায় যে শিয়ালের বাড়িতে, যে শিয়ালকে আলু তার ক্ষেতের মধ্যে ছাগল খুঁটি দিয়ে রেখেছে যাতে ঘাস খায়, কিন্তু এর মধ্যে এলো কাঠবিড়ালি, এসে একটি বেগুন পেড়ে খেতে লাগলো, কিন্তু ছাগলটা কিছুই করতে পারলো না, দেখে দেখে যাচ্ছে। তারপর এদিকে আবার খরগোশ দুটি গাজর খুঁড়ে মাটির নিচে দাঁড়িয়ে আছে। সে বাপ একজন আরেকজনকে বলছে তুই খা, হ্যাঁ বলছে তুই খা, কিন্তু পিঁপড়া তো আর জানে না পিঁপড়া বালুর গর্তে গিয়ে বিশাল এক খাবার এনেছে। তাই পিঁপড়া বলছে চল আমরা দুজনেই খাবারটি নিয়ে যাই, না হলে বালু এসে দেখে পড়লে অনেক মার হবে। তারপর পিঁপড়া গেল না, সে একলা একাই চলে গেল। সে ভাবলো আমি খাবারগুলো একাই খেয়ে নেব। তারপর পিঁপড়াটি নদী পার হয়ে গেলে পরে পার হয়ে যায় ইঁদুর। সেখানে পিঁপড়া আবার বনে বনে ঘুরতেছে যে কোথায় খাবার ছিনিয়ে নেওয়া যায়, কোথা থেকে আনা যায়, চুরি করব। তারপর সে একদিন চুরি করতে করতে বালুর ঘরের দিকে গিয়ে মটরশুঁটি চুরি করে নিয়ে এলো। তারপর সেটা নিয়ে সে চলে যেতে যায়। হাতি, কিরে ভাই তোকে কোনো খবর নেই, আমার সাথে তুই কথা বলিস নি কিসের জন্যে রে? হ্যাঁ তুই কি পর হয়ে গেছিস? আরে পিঁপড়া ভাই, তোমাকে তো আমি খুঁজেই পাই না, তা তুমি এতদিন পর কোথা থেকে এলে একটু বলে তো। তারপর পিঁপড়া দুজনে মিলে যেতে থাকে ভাল্লুকের বাড়িতে, শিয়াল যেখানে উপস্থিত ছিল। আর এইদিকে হাতি তার বাচ্চাকে ট্রেনিং দিচ্ছে যে তুমি ভালো করে জঙ্গল দৌড়াতে শেখো। আর এদিকে সিংহ অনেকদিন অনাহারে জঙ্গলে ঘুরতেছে। শিয়াল ও পিঁপড়ার মধ্যে কথা হয় যে আমি কিছুতে এই কথা বলবো না যে তুমি এখানে এসেছো, যদি তুমি আমার সাথে রাজি হয়ে যাও তোমাকে অনেক খাবার দিব। শিয়াল সেখান থেকে রাজি হয়ে যায়। তারপর শিয়াল ও পিঁপড়া দুজনে খাবার চুরি করে এবং সেইটা চুরি করে ইঁদুরের বাসা থেকে। ইঁদুর রাগান্বিত হয়ে যে গিয়ে শিয়াল পণ্ডিতের কাছে যায়। শিয়াল পণ্ডিত গিয়ে বলল, দেখো আমি কিন্তু অনেক ভালো মানুষ, তা তোমাকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, পিঁপড়া যদি আর আমার বাড়িতে একবার যায় তাহলে কিন্তু তার খারাপ অবস্থা হবে। শিয়াল বলল ঠিক আছে আর যাবে না। তারপরে ইঁদুর বলল ঠিক আছে তাহলে আমি আর কি করব, তুমি যা বলো সেটাই আমি মেনে নিচ্ছি, তবে আজ থেকে।